আমরা কথা বলছি বিজেপি নেতা প্রদীপ চক্রবর্তীর সঙ্গে নির্বাচনের ফলাফল সম্পর্কে। এই আপনি দুই হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের যে ফলাফল, অর্থাৎ চৌঠা জুন, কিভাবে দেখছেন? আপনার মতে রেজাল্ট কি হতে পারে?
দেখুন, প্রথম নম্বর চার তারিখ শুধু আর দেড়শো ঘন্টার অপেক্ষা, হ্যাটট্রিক অর্থাৎ তৃতীয়বারের মতো নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হওয়ার পথে চার চৌঠা জুন।
একদম। কতটা আসন বিজেপি বা এনডিএ পেতে পারে আপনার কি মনে হয়?
কি বিজেপি বলছেন না এনডিএ?
দুইটাই, মানে বিজেপি কটা আসন পাবে, তারপরে এনডিএ মিলে কটা পেতে পারে?
না, আমি দুটা বলতে পারবো না, এনডিএ বলতে পারবো।
আচ্ছা বলুন, এনডিএ কটা আসন পাবে?
তিনশো বিশ প্লাস।
কেন বলছেন, মানে তিনশো কুড়ি প্লাসটা আপনার কি মনে হয় কেন পাবে?
কেন পাবে? আমি দীর্ঘ দশ দিন ধরে আমি ভারতবর্ষের রাজ্যভিত্তিক আমি ব্যক্তিগত অ্যানালাইসিস করে বলছি।
পশ্চিমবঙ্গের রেজাল্ট কেমন হতে পারে বলে মনে হয়?
পশ্চিমবঙ্গে আবার সত্য রেজাল্ট তো যা হবার হবে, এটা আর আমার কথা আসে যায় না কিছু। এখন তো আর এখানে ভোট না, ত্রিপুরায় ভোট না, পশ্চিমবঙ্গে ভোট, আমি বললে কোনো অসুবিধা নেই। ওইখানে বিজেপির হয়তো বা পনেরোর মধ্যে আটকে যেতে পারে
আচ্ছা, একদম। তো আপনার, আচ্ছা, আপনি যে দেশে বলেছেন যে তিনশো কুড়ি প্লাস এনডিএ পাবে, এটা মানে কত, মানে কত সংখ্যা হতে পারে?
এনডিএ। এটা হইলো আপনার তিনশো বিশ প্লাস, তিনশো একুশও হতে পারে, চারশো বিশও হতে পারে, পাঁচশো বিশও হতে পারে। এটা আমি তো গণক না, কিন্তু অ্যানালাইসিস করে আমি তিনশো বিশ প্লাস বলছি।
দুইটা সংখ্যা কেন বলছেন?
আমি কি বললাম? আমি অ্যানালাইসিস করে আমার ক্ষুদ্র অভিজ্ঞতায় তিনশো বিশ প্লাস বললাম, তারপর তো আমি গণক নয়। কিন্তু তিনশো বিশের পরে তিনশো একুশও হতে পারে, চারশো বিশ প্লাসও হতে পারে, পাঁচশো বিশ প্লাসও হতে পারে, নাও হতে পারে, কিন্তু আমি তো গণক নই। কিন্তু অ্যানালাইসিসে আমি যেটা পেয়েছি তিনশো বিশ প্লাস, আপনি লিখে রাখুন এনডিএ।
কথাই নয়, আমরা কাজে করে দেখাই। ঘরে বসে এগারো ঘন্টার মধ্যেই সমাধান দিই আমরা। ব্যবসায় বাধা, ভালো চাকরির খোঁজ করছেন, চাকুরিতে পদোন্নতি চান, দাম্পত্য কলহ, সতীন থেকে মুক্তি পেতে চান, তাহলে আপনার সব সমস্যার সমাধান পেতে আসুন বাবা জফর খানের কাছে। বশীকরণ স্পেশালিস্ট, শুক্র থেকে মুক্তি, প্রেমে ব্যর্থ, স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত কলহ থেকে মুক্তির একশো শতাংশ গ্যারান্টি দেয় বাবা সফর খান।
মামলা মোকদ্দমাতে জয় ছাড়াও যে কোনো কাজের আপনার কাজের সফলতার একশো শতাংশ গ্যারান্টি। প্রেমে ধোকা খাওয়া ব্যক্তিরা একবার হলেও যোগাযোগ করুন বশীকরণ স্পেশালিস্ট জাফর খানের সাথে। ফোন করুন nine eight six two three five three eight two zero এই নম্বরে। ঘরে বসে সমাধান, বাবা জাফর খান শুধু বলে না, করে দেখায়।
সুস্বাস্থ্যের অন্যতম চাবিকাঠি নিরাপদ পানীয় জল। আর নিরাপদ পানীয় জলই যখন শেষ কথা, তখন ফ্রেশ অ্যালকালাইন প্যাকেজ ড্রিঙ্কিং ওয়াটারই একমাত্র ভরসা। আলট্রাভায়োলেট ট্রিটেড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারেন্টি দিচ্ছে শুধুমাত্রই ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেল সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার আপনার সুস্বাস্থ্যের অন্যতম চাবিকাঠি। Fresh alkaline water, drink the difference.
আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X ray, dental X ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber. Suraksha Diagnostic Centre, near opposite of New Town Hall, near Bishalgarh sub division হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা। আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজ, চিন্তারাম কোবরাপাড়া, চম্পকনগর, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number nine eight six three zero two double zero two three অথবা nine six one double two four seven four six four.